আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের কম ওজনের বেশ কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। আমি সর্বপ্রথম আপনাদের যেই নেকলেসটা দেখাচ্ছি, এই নেকলেসটার ওজন 17 গ্রাম। আর এই 17 গ্রাম নেকলেসটা যদি আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ নিতে চান, যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি। আজকের গোল্ডের প্রাইসটা আছে 26 রিয়াল 600 পয়সা করে 22 ক্যারেট।
আর আজকের গোল্ডের প্রাইসে যদি ভ্যাট ও মেকিং চার্জ সহ যদি আপনারা নিতে চান তো এই নেকলেসটা আপনারা 510 রিয়ালে পেয়ে যাবেন। আর আমি আপনাদের আরও কিছু চমৎকার চমৎকার ডিজাইনের নেকলেসের ডিজাইন দেখাবো, আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
তো আরেকটা নেকলেস দেখতেছেন আপনারা, এটা 13 গ্রাম 700 মিলি। আর এই 13 গ্রাম 700 মিলি নেকলেসটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ আপনারা নিতে চান তো এটা 411 রিয়েলে আপনারা পেয়ে যাবেন। আর এটাও 22 ক্যারেট, আর এটাও সিঙ্গাপুরের ডিজাইনের। তো আমি আরও কিছু আপনাদের নেকলেসের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই সিম্পল নেকলেসটা মাত্র 10 গ্রামের, আর এটা যদি আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ নিতে চান, এটা প্রায় 300 রিয়েলে আপনারা পেয়ে যাবেন ওমানি রিয়েলে। আর যদি আপনারা চান এটা চেন দিয়েও ব্যবহার করতে পারবেন এবং ডুরি দিয়েও ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের আরও কিছু নেকলেস দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এটা ডাবল পার্টের নেকলেস, আর এই নেকলেসটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে ভ্যাট ও মেকিং চার্জ সহ যে রেটটা আসবে, এটার ওয়েট আছে 18 গ্রাম। তো আজকের 18 গ্রামটা যদি আমরা আজকের গোল্ডের প্রাইসে গুণ দেই, ভ্যাট ও মেকিং চার্জ সহ আপনারা 540 রিয়ালে পেয়ে যাবেন। আর এটাও 22 ক্যারেট সিঙ্গাপুরি বানি। তো আমি আপনাদের আরও কিছু নেকলেসের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। সিম্পলের মধ্যে এই বিউটিফুল নেকলেসটা যদি আপনারা নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ, সর্বপ্রথম এটার ওজন আছে মাত্র 10 গ্রাম 360 মিলি। আর 10 গ্রাম 360 মিলিটা যদি আজকের গোল্ডের প্রাইস আপনারা নিতে চান তো এটা আপনারা 310 রিয়াল 80 পয়সাতে পেয়ে যাবেন। চমৎকার এই নেকলেসটা। তো আমি আপনাদের আরও কিছু চমৎকার নেকলেসের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তো এই যে আর একটা নেকলেস দেখুন, এটার ওয়েট আছে 12 গ্রাম। আর এই 12 গ্রাম নেকলেসটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ আপনারা 360 রিয়ালে পেয়ে যাবেন এই নেকলেসটা। তো আরও আপনাদের বেশ কিছু আমি নেকলেসের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। সর্বশেষ আরেকটি নেকলেসের ডিজাইন দেখুন। তো এই বিউটিফুল নেকলেসটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ, তো এই সুন্দর নেকলেসটা পেয়ে যাবেন আপনারা 240 রিয়েলে। আর এটার ওজনটা শুধুমাত্র 8 গ্রাম। আর এটা ভরির হিসেবে যদি আপনারা হিসাব করতে চান, বাংলাদেশি যে হিসাবটা আমরা ভরির হিসেবে বুঝি, তো এটা প্রায় 12 আনার মতো। আর এই 12 আনারটা আপনারা 240 রিয়ালে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো যে গোল্ডের প্রাইস ও চমৎকার আপনারা কিছু নেকলেসের ডিজাইন দেখলেন। তো অন্য ভিডিওতে আপনাদের অন্য কোনো ডিজাইন আমি দেখাবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।